নাচ কি করতেছে দেখি বারান্দায়।
বারান্দায় গেল।
কি ব্যাপার নাচ, বারান্দায় কি করো?
হ্যাঁ, এমনি আর কি।
লাইট জ্বালায় রাখছো? এই আরে
কি আল্লাহ, ডিম পারছে?
কোয়েল পাখিতে ডিম দিছে? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি তো দেখি নাই।
তোমার আম্মুর ডাক দাও। এই একটা দিয়ে লাভ দিয়ে ঠোয়া খাইয়া বইছে। এই নাজার আম্মু, কোয়েল পাখিতে ডিম দিছে 5টা।
হ্যাঁ, আজকে বারান্দায় যাইনি তো, এই জন্য দেখা হয়।
বাবা,
বারান্দায় যাও নাই?
এটাতে নাও, এটাতে নাও।
আমি এই যে কাছেরটা উঠাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা উঠাও উঠাও, কাছেরটা নাও। এক
ফাটাই ফেলবে, ভাগ্যিস ভালো ফাটায় নাই।
ভয় লাগে। না না, তুমি না।
কখন জানি পাইরা রাখছে না। মাশাল্লাহ,
বিকালে পারে, আমি বিকালবেলা।
কয়দিন আগে দেখলাম যে একটা না দুইটা পারলো, এখন কয়টা পারে?
এখন ওই যে
5টা পারে নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কালকে পারছে 4টায়।
আজকে 5টা দিছে। কোয়েল পাখি করে এখানে 8টা?
8টা, একটা পুরুষ আর 7টা মহিলা।
তার মানে 7টা মহিলা থেকে 5টা মহিলা ডিম দিছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটা মহিলা বাকি।
ডিম লাইট তো জ্বালায় রাখছো, বন্ধ করে দিলাম। কি অবস্থা?
আগেরগুলো আছে তো,
আগেরগুলো আছে? কয়টা আছে আগের?
আগেরগুলো হয় 12টা, 12টা।
হ্যাঁ
এই যে।
মাশাল্লাহ, জমাই রাখছো তুমি। এগুলাই করো, সিদ্ধ বসাও, খাবো সবাই মিলে খেয়ে ফেলবো এখন।
হ্যাঁ, পারলে তো চিল্লা চিল্লি করো, আর খাইতে বেলা
হ্যাঁ
আর পারলে দুর্গন্ধ না পাখি এগুলা, ডিম তো খাইতে ভালোই লাগে।
সিদ্ধ করো। কোয়েল পাখি কেনার জন্য বললাম টাকা দাও, দিলা না। আদার কিনতে দিলেও বললেও টাকা দাও না।
আচ্ছা পরে পরে আনা যাবে।
100 টাকা দাও।
কিসের জন্য?
ডিম খাইবে 100 টাকা দিবা না?
দেখেন বন্ধুরা, ঘরের পালা জিনিসের ডিম খাবো, এখন টাকা দিয়ে কিনা খাইতে হবে।
না, আমি আদার পামু কই? তুমি যে আদারের কথা বললে টাকা দাও না।
নাচ, এগুলা কি টাকা দিয়ে কিনা খাইতে হবে?
হ্যাঁ, ঘরের জিনিস তো।
ঘরের জিনিস তো। আচ্ছা দিব নে, দাও করো।
না, তোমার বিশ্বাস নেই, আগে দিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে অ্যাডভান্স দিয়ে দিই। দেখি কত আছে। একটা 50 টাকার নোট আছে মনে হয় নতুন। এই যে দেখেন দর্শক,
ওয়াও,
আর 50, 100 দিতে হইব।
50 টাকার নতুন নোট একটা দিয়ে দিতেছি। এই নতুন নোটের দাম, না না, এই নতুন নোটের দামই আছে তোমার 100 টাকা।
না না না, 100, 100।
আচ্ছা দেখো চকচকা নোট নাও।
আদার 1 কেজি 80 টাকা। তাহলে 80 টাকা দিবা, 1 কেজি আদারের দাম দিবা।
আচ্ছা 30 টাকা দিব পরে, সমস্যা কি, এখন যেহেতু খাইতে হবে তাই অ্যাডভান্স
আচ্ছা, আমার ব্যাংকে তো টাকা আছে, তাহলে তুমি আমাকে 20 টাকা দিয়ে দাও, আমি 10 টাকা দিয়ে দিই।
অ্যাডভান্স দিয়ে দিলাম 50 টাকা।
20 টাকা দিবা?
এখন কয়টা ডিম?
17টা, আগের 12টা ছিল আর আজকে 5টা।
17টা। 5টা তো এখন উঠাইলাম, আগে 12টা ছিল। যাক, এখন 17টা ডিম আমরা খাবো নাকি নাচ?
সবগুলা
হ্যাঁ।
হ্যাঁ, সবগুলোর জন্যই তো টাকা দিছি তোমাকে।
সিদ্ধ করবো? ফাইজলামি করো।
সব ডিম খাবো এখন, সব ডিম।
সবগুলো একসাথে।
17টা ডিম,
তাহলে সিদ্ধ বসাইতে হইব।
আমো আমো সিদ্ধ করে আছে না, ওই যে পেঁয়াজ মরিচ দিয়ে ওই যে
এই ছোট ছোট ডিম না।
এই ওই যে আমাদের গ্রামে যে খলিল কাকার বাসায় গেছিলাম, ওই যে
মাখাই আছে না।
হ্যাঁ, ওই পেঁয়াজ মরিচ দিয়ে খাবা।
আসার সময় যে ঘাড়মোড়া বাজারে যে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম খাইছিলাম, ওই ডিম অনেক ভালো লাগছে।
হুম।
ওরকম করে করবো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, হ্যাঁ হ্যাঁ ওইরকমই করো তাহলে তো হয়।
তাহলে পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, তাহলে সিদ্ধ বসাই দিই।
তাহলে ডিমগুলা সিদ্ধ বসাই দাও, আমরা সিদ্ধ ডিম খাবো।
আম্মু টাকাটা ব্যাগে রাখো, যাও। আর 30 টাকা সকালে দিবা।
<laughs> আগে ডিম খাইয়া নেই, যদি পচা বের হয় তাহলে তো বাদ যাবে টাকা।
না না, ডিম পচা বের হয় না, আগে পালসি দেখো নাই, একটা ডিমও তো পচা বের হয় না।
হ্যাঁ ঠিক আছে, তা লাইট জ্বালাও, চুলাই করো, আমরা ডিম সিদ্ধ খাবো। মাশাল্লাহ, সবগুলা কি সুন্দর করে হাঁড়িতে সাজিয়ে বসাই দেওয়া হয়েছে।
একটা ফাইটা গেছে দেখছো, দেরি করে উঠাইছি যে।
একটা ফাইটা গেছে, একটা টাকা পাবা না, টাকা কাইটা রাখবো শেষ।
এই যে দেখো ফাইটা গেছে,
ওইটা ওই যে ফাটাই ফেলছে ওরা ঠোকর দিয়া।
ঠোকর মারছে।
আগে তো ফাটা ছিল না, না?
না আগের গুলো ফাটা ছিল না।
এইভাবে একটা ছোট্ট পাতিলে ছোট্ট ছোট্ট ডিমগুলা সাজাইয়া বসাই দেওয়া হয়েছে।
ছোট পাতিলে বসে
মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। আজকে অনেকদিন পরে আবার এরকম কোয়েল পাখির ডিমগুলা খাবো একসাথে।
না যাবার কোয়েল পাখির ডিম অনেক পছন্দ করে।
না আগে যে আমরা যে 150 কোয়েল পাখি পালতাম যে, তখন তো এইভাবে ডিম অনেকগুলা একসাথে সিদ্ধ করে একসাথে বইসা খাওয়া হইতো।
একসাথে 20-25টা বোনা করেও তো খাইছি।
হ্যাঁ, ভুনা করেও খাইছি।
দেখি আবার জমায় বোনা করব বা ডিমের কুরমা করব।
যাক, তো হয়ে এগুলা এখন বয়েল হইতে থাকুক, সিদ্ধ হওয়ার পরে ওইটা আমরা খেয়ে ফেলতে থাকবো। ইয়াটা কি করে রাখছো?
হ্যাঁ পেঁয়াজ মরিচ কাইটটা রাখছি।
আচ্ছা ঠিক আছে। দেখি কতটুকু হয়েছে। ছুরি রেডি কি খুন করবো নাকি? ছুরি মুড়ি রেডি করে লাইছো উনি?
ডিম কাটতে হইব না?
ও ডিম কাটার লেগে এত বড় ছুরি। ও মাশাল্লাহ, বরফ হয়ে গেছে। আর একটু সময় লাগবে মনে হয় না?
না আর লাগবে না, ছোট ডিম তো বেশিক্ষণ সময় লাগে না, হয়ে গেছে।
হয়ে গেছে। তারপর 1 মিনিট রাখো, 1 মিনিট রাইখা তারপরেই করো। কিছু ডিম তো মনে হয় ফ্রিজে রাখছিলা। ও বন্ধ করে দিছো?
বন্ধ করে দিছি, ওই যে বলক আসতেছে, হিটে হবে।
ওইটা এটা হিটে হয়ে যাবে। ঠিক আছে, আর একটু সময় লাগবে, দেখি আমরা কিভাবে কি করা হয়। ডিম ছিলা শুরু হয়ে গেছে। 17টা ডিম থেকে এখন একটা ডিম কম, 17টা ডিম।
এখন 16টা
এখন 16টা ডিম না?
নতুন ডিম যে আজকে যেগুলো পারছে ওগুলো একটু ইয়া।
নতুনগুলো ছিলতে সমস্যা।
নতুনগুলো আস্তে আস্তে ছিল তাহলেই তো হয়। এগুলো পাতলা ডিম না, এক সাইড দিয়ে ধইরা তোমার এই টান উড়াই ফেলতে হইবে, এটা বেশি একটাই করতে পারবো না।
না না, নতুন দেখে নাইলে এই ডিম সমস্যা না। আজকে যেগুলা পারছে না ওগুলা,
ও আজকের গুলো একটু সমস্যা হবে।
যেগুলা ফ্রিজে রাইখা দিছিলাম ওগুলা সমস্যা নাই, বা একদিন দুই দিনেরটাও কিছু হয় না।
ছোট ছোট ডিম ছিলা হচ্ছে, প্রায় না হলো 1-1.5 বছর পরে আবার এরকম একসাথে সব ডিম নিয়ে খাইতেছি না।
নাচ খুব পছন্দ করে, দেখো না আগে ডিম ফ্রিজের থেকে বাইর করে বলতো আম্মু পোস্ট করো, সিদ্ধ করো।
না এটা আসলে ও এটাও রেডি। এইভাবে এগুলো কি সব একবারে মাখাই দিবা না? মাখাইয়া পরে এই ডিমের মাঝখান দিয়ে কাইটা কাইটা দিবা।
হুম।
ওরা তো খাইছিলাম আমরা মুরগির ডিম, তো কোয়েলের ডিম মনে হয় এইভাবে আজকে প্রথম খাবো।
আমরা কোয়েল পাখির ডিম খাই। আজকে প্রথম এভাবে, বুঝছো?
তো নতুন ডিম দুই একটাই হবে, সমস্যা নাই। আমাদের ডিম ছিল শেষ পর্যায়ে। কয়টা আচার?
আর হাতে একটা সহ দুইটা।
হাতেরটা সহ দুইটা। যাক, আমাদের এখন শেষ পর্যায়ে। তারপরে আমরা এটা মাখাবো, মাখিয়ে এই ছোট ছোট ডিমকে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিব। তারপরে এগুলা অন্দরমহল করে মুখে পুড়ে চাবিয়ে চুবিয়ে খেয়ে ফেলবো।
মানে এই যে এটা পেটে চলে যাবে।
হ্যাঁ, তারপর পেটে চলে যাবে। পেটে যাওয়ার পরে শরীরে আয়রন হবে অনেক,
ডিম কি আয়রন নাকি প্রোটিন?
প্রোটিন, সরি সরি, কোয়েলের ডিম তো এটা ভুল ধরছে, ভুলে আয়রন বলে ফেলছি।
রাখ, এভাবে কাটবো রাখি।
হুম,
বেশি কাটতে যাবে না কিন্তু।
বেশি না।
এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে। এইভাবে এইভাবে সবগুলা কাটো।
বেশ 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 বেশ।
আম্মু এরকম করে এই যে এরকম করে কাটবো।
কি এভাবে?
মাঝখান দিয়া।
হুম,
এভাবে কাটলে তো ইয়া হবে না, এই যে
বেঁকা হয়।
এভাবে এভাবে কাটতে হয়।
হ্যাঁ,
আচ্ছা কাটলাম।
আপনি জানেন না কিবা করে কাটছুই না এগুলা।
যেন ওই মশলা ঢুকাইতে পারে।
তোমার আব্বুর তো ডিম পছন্দ, উনি একলাই খাইয়া ফেলতে পারবে এগুলা।
এটা কোনো বিষয় না,
এটা আমিও তো খাইতে পারবো।
এগুলা আমরা একাই।
এটা দুইটা ডিমের সমান।
আয় না আরো বেশি। ওই ডিম, এই ডিম মনে হয় 6টা, ওই ডিম একটা।
আর কয়েকটা আছে বাকি কাটা না।
একদিন ডিম খাওয়ার চ্যালেঞ্জ করতে হবে।
ডিম খাওয়ার চ্যালেঞ্জ, এই যে এখানে একটা,
হ্যাঁ, কুসুম কুসুম।
কোনটা?
এটা না,
না ওইটা তো কাটা,
না না কাটতে।
হাত দাও না, কাটা কাটা, হ্যাঁ কাটা কাটা কাটা,
এটা কাটা।
এই যে এটা, এই যে এই যে এই যে এটা এটা
বাকি আছে আর?
এটা
এই এটা কাটা,
এটাও কাটা,
সবগুলাই কাটা হয়েছে।
এটা এটা এটা
এটা কাটা, এটা দেখো, এটা
এটা তো কাটা বুঝাই যাইতেছে।
এটা কাটা বোঝা যাচ্ছে, তাহলে হয়ে গেছে না। এটা করো, এটা করো, হয়ে গেছে, হয়ে
এটা
এটাও শেষ হয়ে গেছে।
গেছে। না, এটার এখন চটকিয়ে ভর্তা বানিয়ে তারপরে ডিমের ভিতরে দিয়ে খেয়ে ফেলবো, লোভনীয় এক খাবার।
ইয়াম্মি হয়েছে।
তুমি তো ডিম ভর্তাও পছন্দ করো।
হ্যাঁ, ডিম ভর্তা তো আরো মজা, ভর্তা হইলেও খাবারটা খুব ভালোভাবে খাওয়া যায়, পেট ভরে খাওয়া যায়।
তুমি অসুস্থ হইলে সব খাইতে পারি।
আমি অসুস্থ হলে সব খাইতে পারো?
হুম,
হ্যাঁ, তা আমি তো আজকে সুস্থ।
মানে আমি তোমার আব্বু অসুস্থ হলে তো আমি কইরা খাওয়াই।
জাস্ট মাখানো হয়ে গেল।
দইনা পাতা
ধনিয়া পাতা আছে তো, ধনিয়া পাতা সব মিলানো।
দিছি তো।
এক হাতে ধরবা আর এক হাতে দিয়ে দিবা ভিতরে। হ্যাঁ, অল্প অল্প, বেশি না, বেশি না, অল্প অল্প দিতে হবে, ছোট ডিম না।
দেওয়া যায় না, ছোট ডিম তো।
এটা রাখিকে খাওয়াই দাও। রাখি হা করো তো, নাচ হা করো। তোমার একবার রাখি ডাকি, একবার নাচ ডাকি আমি। বিসমিল্লাহ। কেমন হয়েছে বলো? হ্যাঁ,
মজা।
পুতুলের মতো করে মাথা, মজা।
দাঁড়াও, তোমার আব্বুরে দিয়ে এটা ভাঙ্গা গেছে।
সবই ভেঙে যাবে, ছোট ডিম না।
হা করো,
আসলে
আমি একটা খেয়ে দেখি।
দুর্দান্ত স্বাদ, মাশাআল্লাহ।
তুমি ভাঙ্গা ফেলো ভালো মতো, তুমি ভালো মতো কাটতে পারো নাই।
এগুলা ভাঙ্গা যায় বাবা, ছোট ডিম না।
দেখছেন আবার কাঁচা পেঁয়াজও খায় কিভাবে, দেখছেন? আর কাঁচা পেঁয়াজ লাগেই।
আমিও তো খাই।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো। তো বন্ধুরা, এইভাবে মাঝে মধ্যে মুরগির ডিম বা হাঁসের ডিম করে নিয়ে খাবেন, দেখবেন ভালোই লাগবে। মাঝে মধ্যে খাইতে ভালো লাগে এভাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।